বিচিত্র এই দেশে আপনি যদি এদেশের ইতিহাস পর্যালোচনা করেন বা ইতিহাস দেখেন, তাহলে বুঝতে পারবেন এ জাতি কতটা আপনার চ্যালেঞ্জ নিতে পারে, এ জাতি কতটা আপনার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে। তো একে নিয়ে আপনি খেলতে যান না, একে নিয়ে আপনি খারাপ পরিকল্পনা রাখতে যান না। যদি আপনি খারাপ পরিকল্পনা গ্রহণ করতে চান, এ জাতি আপনাকে অবশ্যই প্রতিহত করবে। এরা রক্ত দেয়া জাতি, এরা কখনো নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করে না। এরা সবসময় সংগ্রামের মধ্য দিয়ে এই জাতিসত্তা গঠিত হয়েছে। আপনি ৭১ থেকে শুরু করে এর আগ পর্যন্ত যত আপনার সংগ্রাম বা যত ধরনের যে আন্দোলনগুলো সংগঠিত হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে কিন্তু এ জাতি রক্ত দিয়েছে। আপনি ৫২ সালে ভাষা আন্দোলনের চিত্র যদি দেখেন, এ জাতি তাদের বুক চেটিয়ে দিয়েছে, তার বুক অগ্রসর করে দিয়েছে যে আমি আমার মায়ের ভাষার জন্য অবশ্যই রক্ত দিতে পারি। তা এরপর থেকে আপনার কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই বাংলা ভাষাকে আমরা স্বীকৃতি পেয়েছি। তো এই জাতি নিয়ে আপনি খেলবেন, এই জাতির ইমোশন নিয়ে আপনি খেলবেন, এটা কখনো সম্ভব না, এটা আপনি কখনো করতে পারেন না। তো করতে গেলে আপনার ব্রিটিশদের মতো হবে, করতে গেলে আপনার পাকিস্তানিদের মতো হবে। দিন শেষে আপনি জিরো, শূন্য খাতায় আপনাকে এখানে চলে যেতে হবে। এ জাতি প্রত্যেকটা স্টেপে স্টেপে রক্ত দিয়েছে, এ জাতি প্রত্যেকটা স্টেপে স্টেপে তার পরীক্ষা দিয়ে আজকের এই অবস্থানে ফেরত এসেছে। কেউ যদি এই জাতিকে নিয়ে তার পরিকল্পনা বাস্তবায়ন করতে চায়, এই জাতি কখনো ছেড়ে দেবে না, এটা মনে রাখতে হবে। ছেড়ে দেওয়ার ইতিহাস এই জাতির নেই। আর আমরা যদি এই দেশের আপনার ভৌগোলিক অবস্থান চিন্তা করি, পরতে পরতে নদী বয়ে গেছে। আপনি এই দেশে আক্রমণ করবেন, এই দেশ থেকে আক্রমণ করে ফেরত যাবেন, আল্লাহ না করুক আপনি আক্রমণ করলেন, আর ওই সময় যদি বন্যার মতো কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে, তাহলে আপনি কিন্তু আর আপনার লাশ নিয়ে ফেরত যেতে পারবেন না। এটা এমন একটা স্থান, এখানে আপনার পরতে পরতে নদী। তেমন আপনি এই দেশকে পরিকল্পনা মাফিক আক্রমণ করলে আপনার দিন শেষে আপনার অবস্থান হবে জিরো। কারণ আপনি যাওয়ার পথ আসতে পারবেন, কিন্তু যাওয়ার কোনো পথ খুঁজে পাবেন না। তো আপনাকে এই দেশকে আক্রমণ করতে হলে বারবার চিন্তা করতে হবে, বারবার আপনার পরীক্ষার মধ্য দিয়ে এদেশের জনগণ তার স্বাধীনতা যেমনইভাবে অর্জিত করেছে, এদেশের প্রকৃতিক, এদেশের ভৌগোলিক অবস্থান, এদেশের আপনার প্রত্যেকটা স্টেপে আপনাকে বাধার সম্মুখীন হতে হবে, চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনি সহজে এই দেশকে আপনি আপনার মতো করে শাসন করবেন বা আপনার মতো করে আপনার শাসন ব্যবস্থা কায়েম করবেন, এটা কখনো সম্ভব হবে না। কারণ এদেশের ভৌগোলিক অবস্থা এবং কি মানুষের যে বুদ্ধিমত্তা টোটালি ভিন্ন। আপনার প্রত্যেকটা স্টেপে আপনাকে বিপদে ফেলতে পারে এদেশের জনগণ, এরকম ক্যাপাবিলিটি এবং ক্যাপাসিটি তাদের রয়েছে। তো যারা এদেশকে শাসন করার জন্য বা শোষণ করার জন্য পরিকল্পনা এঁকেছেন, তারা ওই পরিকল্পনা।